Channel is meant for an educational purpose only.
Bangladesh জাতীয়তাবাদী দলের সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল মান্নান তালুকদার ইন্তেকাল করেছেন। শুক্রবার সকাল এগারোটায় ঢাকার নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে তিনি মারা যান। তার ছেলে রাফিদ মান্নান লেলিন খবরটি নিশ্চিত করেছেন। আব্দুল মান্নান তালুকদার ওই আসন থেকে চারবার বিএনপির ব্যানারে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি জেলা বিএনপির সভাপতির দায়িত্বও পালন করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাশি বছর। তিনি তিন ছেলে ও তিন মেয়ে রেখে গেছেন। রায়গঞ্জ উপজেলার ধুবিল গ্রামে তার জন্ম। আব্দুল মান্নান তালুকদার এলাকায় একজন জনপ্রিয় নেতা ছিলেন। তার মৃত্যুতে তাড়াশ, রায়গঞ্জ ও সলঙ্গার বিএনপি এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মী গভীর শোক প্রকাশ করেছেন। জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী প্রফেসর শায়েখ ড মাওলানা মোহাম্মদ আব্দুস সামাদও শোক জানিয়েছেন এবং মরহুমের আত্মার মাগফেরাত কামনা করেছেন। তিনি বলেছেন, মহান আল্লাহ যেন তার সকল ভুল ক্ষমা করে তাকে জান্নাত দান করেন।